আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথেই আছো। শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে শুনছে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এবং আজকে এখন যে বিষয়টা শেয়ার করছি তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এসএসসি 2025 ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল পরীক্ষার্থীদের জন্য। শিক্ষার্থী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটার নাম শুনলে আমাদের অনেক ভয় পায় যে সাবজেক্টটা লেখা অনেক কঠিন। আবার অনেকের কাছে অনেক সহজ মনে হয় যে না, এটা তো বাংলাদেশের বিশ্ব পরিচয় আমি বানিয়ে লিখতে পারি, এরকম মনে হয়। হ্যাঁ, দুটি নিয়েই কথা বলছি। যারা ভয় পায় তাদের ভয় পাওয়ার অবশ্যই কারণ আছে, কারণ তারা বোঝে যে এটা লেখা আসলে একটু কষ্টকর। হ্যাঁ, আর বিশেষ করে হচ্ছে যখন 3 ঘন্টায় 12টা সৃজনশীল লিখতে হবে, তখন তো এটা শুনলে আরও মাথায় ঘাম ছড়ে যায়। শিক্ষার্থীবৃন্দ, তো বাংলাদেশ বিশ্ব পরিচয় আসলে একটু জটিল। বাংলাদেশ বিশ্ব পরিচয়তে A+ পাওয়া একটু কঠিন, আর যদি একটু প্রিপারেশন না নেওয়া হয় তাহলে রেজাল্টটা খারাপ হওয়ার সম্ভাবনাও থাকে। শিক্ষার্থীবৃন্দ, অন্যান্য যেই সাবজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে কম সংখ্যক সৃজনশীল লিখতে হয়, তারপর টাইম বেশি থাকে, কিন্তু এটাতে টাইম একই, লিখতে হয় 12টা সৃজনশীল। হ্যাঁ, তো সেই জন্য 12টা সৃজনশীল কীভাবে লিখতে হবে, ঠিক সময় 12টা সৃজনশীল অ্যান্সার করা যায়। আপনি যদি একটা অথবা দুইটা সৃজনশীল অ্যান্সার না করেন তাহলে কিন্তু A+ আসবে না। একটা সাজেশন একটাও যদি আপনি অ্যান্সার না করেন তাহলে কিন্তু A+ আসার সম্ভাবনা খুবই কম, না আসার সম্ভাবনা। এই জন্য 12টা সৃজনশীলই, মানে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আপনি যদি A+ পেতে চান তাহলে 12টা সৃজনশীল আপনাকে অ্যান্সার করতেই হবে। এখন এই সময় 12টা সৃজনশীল খুব কম স্টুডেন্টই অ্যান্সার করতে পারে, যারা টেকনিকটা বোঝে, শেখে, তারা হচ্ছে 12টা সৃজনশীল অ্যান্সার করতে পারে। তো আমি এখন আপনাদের একটা বিষয় শিখিয়ে দিচ্ছি, সেই বিষয়ে একটু খেয়াল রাখবেন, রেখে 12টা সৃজনশীল আপনি ইনশাল্লাহ শেষ করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো আমরা যদি একটু খেয়াল করি যে 12টা সৃজনশীল লেখার কৌশল, হ্যাঁ, আমাদের যেই 3 ঘন্টা সময় থাকে, 3 ঘন্টা 12টা সৃজনশীল প্রশ্ন পড়া, তারপর হচ্ছে দেখা, মার্জিন করা ইত্যাদি সব কিছু মিলিয়ে আমরা ওই টাইমগুলো বাদ দেওয়ার পরও একটা সৃজনশীলে আমরা 14 মিনিট করে টাইম পাবো। হ্যাঁ, তো 14 মিনিট করে টাইম পেলে একটা সৃজনশীলে থাকে আমাদের ক খ গ ঘ 4টা প্রশ্ন। এই 4টা প্রশ্ন 14 মিনিটে লিখতে হয়, একটু কষ্টকর। হ্যাঁ, কারণ গ ঘ লেখা অনেক বেশি। এমন হতে পারে ঘ নম্বরে 3 পেজ লিখেও শেষ হচ্ছে না, গ নম্বরে 4 পেজ লিখেও শেষ হচ্ছে না, তাহলে আপনি কিভাবে লিখবেন বা 14 মিনিটে? হ্যাঁ, সেটা একটু টেকনিকটা শিখাই দেবো। শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করেন, আমি একটি সৃজনশীল নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে শোয়েব স্যার ক্লাসে রাষ্ট্র সম্পর্কে আলোচনা করতে গিয়ে উপাদান সম্পর্কে, রাষ্ট্রের উপাদান সম্পর্কে আলোকপাত করলেন। রাষ্ট্রের বসবাসকারী প্রত্যেক নাগরিকের কিছু দায়িত্ব কর্তব্য আছে এবং রাষ্ট্রের আইন কানুন শৃঙ্খলাবদ্ধ। এখান থেকে আমাদের প্রশ্ন বলছে রাষ্ট্র কি, সার্বভৌমত্ব কি ব্যাখ্যা করতে হবে। দুটো প্রশ্ন একেবারে সহজ। হ্যাঁ, রাষ্ট্র হলো একটি ভূখণ্ডভিত্তিক সমাজ বিশেষ যার সংগঠিত সরকার ও জনসমষ্টি রয়েছে এবং যার নিজস্ব ভৌগোলিক এলাকার অন্যান্য সকল প্রতিষ্ঠানের উপর সার্বভৌমত্ব ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। আর সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের চরম ও চূড়ান্ত ক্ষমতা। হ্যাঁ, এটা বানায় লিখতে হবে। এই ক এবং খ নম্বরটা আপনি সুন্দর করে লিখবেন। ক খ নম্বর লিখতে আপনার 3 মিনিট 4 মিনিট লাগবে, আর বাকি থাকবে আপনার 8 মিনিট। সেই 8 মিনিট বা 6 মিনিট হচ্ছে, হ্যাঁ, 8 আর 6 14, তার মানে হচ্ছে আমাদের 10 মিনিট মতো প্রায় থাকতেছে। হ্যাঁ, এই 10 মিনিট আপনার দুইটা প্রশ্ন লিখতে হবে, গ এবং ঘ। গ ঘ প্রশ্ন লেখার জন্য দেখো, গ নম্বরটা আমাদের বলেছে রাষ্ট্রের উপাদানগুলো ছাড়া রাষ্ট্র চলতে পারে না, আলোচনা করো। তাহলে রাষ্ট্রের উপাদান কয়টা আছে? 4টা। এই 4টা উপাদান খুব শর্টকাট, মানে মূল মূল কথাগুলো লিখতে হবে, ব্যাখ্যা করতে হবে। রাষ্ট্রের যে 4টা উপাদান রয়েছে, মূল মূল কথাগুলো 1, 1.5, 2 লাইনে শেষ করতে হবে। শেষ করে আমার প্রশ্নটা শেষ করতে হবে, কারণ প্রশ্নটাকে বুঝতে হবে। প্রশ্ন বলেছে রাষ্ট্রের উপাদানগুলো ছাড়া রাষ্ট্র চলতে পারে না, তাহলে রাষ্ট্রের উপাদানগুলো ব্যাখ্যা করতে হবে। যে রাষ্ট্রের 4টা উপাদান আছে, সেই 4টা উপাদান ব্যাখ্যা করার পরে আমরা লিখতে পারবো সুতরাং বলা যায় রাষ্ট্রের গঠনে যে কোনো একটি উপাদান না হলে রাষ্ট্র চলতে পারে না। এটা খুব দ্রুতই শেষ করতে পারবেন যদি রাষ্ট্রের 4টা উপাদান সম্পর্কে আপনার ধারণা থাকে। হ্যাঁ, আর যারা ধারণা বানিয়ে লিখতে চায়, পড়াশোনা করতে চায় না, তাদের ক্ষেত্রে 100% সে 12টা সৃজনশীল লিখতে পারবে না। হ্যাঁ, বানিয়ে লিখতে গেলে ধারণা থাকলে আমরা খুব শর্টকাট মূল জিনিসটা লিখে প্রশ্ন শেষ করতে পারবো। একটা কথা বলি আপনাকে, এই সৃজনশীল 5 মার্ক, হ্যাঁ, ক খ গ ঘ লিখলে 5 মার্ক পাবেন। ক খ যদি সঠিক হয় ফুল নাম্বার পেয়ে যাবেন, 1.5 মার্ক। আর গ ঘ কিন্তু ফুল নাম্বার পাওয়া খুব কষ্টকর, যদি কিনা আপনি ওই প্রশ্নটা ধরতে পারেন আসলে কি উত্তর চেয়েছে, ওই উত্তরটা আপনি খুব মানে মূল জিনিসটা লিখে খুব সহজে শেষ করে দিবেন, তাহলে ফুল নাম্বার পাবেন। রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেক নাগরিকের দায়িত্ব কর্তব্য ব্যাখ্যা করো। তো রাষ্ট্রের বসবাসকারী সবার, আমার আপনার সবারই কয়েকটা কর্তব্য রয়েছে: অনুগত্য প্রদর্শন, আইনের প্রতি সম্মান, ভোট প্রদান, কর প্রদান, রাষ্ট্রীয় কাজ, দেশপ্রেম, সহনশীলতা, অন্যান্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। অন্যায় আরও আছে। এখন আপনার যেটা মনে চাচ্ছে 4টা লিখবেন না 5টা লিখবেন, মূল 5টা লিখে আপনি শেষ করে দিবেন। অথবা আপনি যদি চান আপনি 5টা 7টা লিখবেন, এক এক লাইন শেষ করবেন। এখানে যেমন 2 লাইন 3 লাইন করে আছে, আপনি একটা পয়েন্ট দিবেন, দিয়ে এক লাইনে শেষ করে দিবেন, আর একটা পয়েন্ট দিবেন, এক লাইনে শেষ করে দিবেন। এভাবে লিখলে আপনি দেখা যাচ্ছে আপনার যে সৃজনশীল 14 মার্ক বরাদ্দ সেটা লেখা যাবে। এখন বিষয় হলো দেখেন, এটা 14 মার্ক বরাদ্দ, এখন এটা আপনি 30 মার্ক 30 মিনিট ধরে লিখছিলেন বা 20 মিনিট ধরে লিখলেন, তাহলে একটা সৃজনশীল লিখতে পারবেন? পারবেন না। আপনি ঘড়ি ধরে এটা 14 মিনিটের ভিতরে শেষই করবেন যেভাবেই হোক। হ্যাঁ, দরকার হয় আপনি সব প্রশ্নগুলো খুব শর্ট সংক্ষেপে লিখে 14 মিনিটে শেষ করে দিবেন। হ্যাঁ, আপনার একটা টার্গেট থাকবে একটা প্রশ্ন 14 মিনিটের বেশি আপনি যাবেন না। যদি 1-2 মিনিট বেশি হয়ে যায় সেটা পরের প্রশ্নের সাথে মেকআপ করে নেবেন। কিন্তু একটা প্রশ্ন 20 মিনিট 25 মিনিট ধরে লিখলে, কোনো একটা প্রশ্ন যদি আপনি 25 মিনিট ধরে লিখেছেন সৃজনশীল, তাহলে ওই সৃজনশীল 25 মিনিট লেখার কারণে আপনি 12টা সৃজনশীল অ্যান্সার করতে পারবেন না, এটা লিখে রাখতে পারেন। হ্যাঁ, কোনো এক জায়গায় যে kabir sir বলেছে কোনো একটা সৃজনশীল 20-25 মিনিট ধরে লিখেছে, তাহলে পরবর্তীতে আর সে 12টা সৃজনশীল অ্যান্সার করতে পারবে না। 14 মিনিট আপনার জন্য বরাদ্দ একটা সৃজনশীলের, আপনি 14 মিনিটই অ্যান্সার করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি টেকনিকটা ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের এই এত জটিল কঠিন এবং পরীক্ষার জন্য স্পেশাল সাজেশন Kabir tech Bangla প্রতি বছরে দিয়ে থাকে। স্পেশাল সাজেশনটা নিয়ে এখন পড়াশোনা করুন, যে সময় আছে সে সময় একটা ভালো রেজাল্ট করতে পারবেন আশা করি। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।